আমরা সবাই জানি মানুষের জীবনে যত প্রকার ইবাদত আছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সলাত। এই সলাত তখনই শ্রেষ্ঠ ইবাদত বলে গণ্য হবে যখন সলাতে পঠিত প্রতিটি বিষয় বুঝে মনোযোগের সাথে, গুরুত্বের সাথে, ধীর স্থিরতার সাথে আদায় করা হবে। আর যদি বুঝে শুনে ধীর স্থিরতার সাথে, মনোযোগের সাথে সলাতে পঠিত বিষয়গুলো আদায় না হয়, বান্দা সলাত আদায় করবে গতানুগতিকভাবে, কিন্তু এই সলাত আদায়ের মাধ্যমে যে মনের একটা প্রশান্তি, এটা পাওয়া যাবে না। জনৈক ব্যক্তির, আমি নাম বলছি না, জনৈক ব্যক্তি একটি বই লিখেছিলেন, জীবন্ত নামাজ। নামাজের এই বইটার শিরোনাম থেকে একটা জিনিস বোঝা যায়, নামাজ আবার মরন্তও আছে। জীবন্ত যদি নামাজ হয় তো মরন্ত নামাজও আছে। মরন্ত নামাজ কোনটা? যেটি শুধু জন্মের পর থেকে মরণ পর্যন্ত পড়েই গেলাম, কিন্তু নামাজে পঠিত বিষয়গুলো আমি আল্লাহর সাথে কি বলছি কোনোদিন জানার চেষ্টা করলাম না, এটা হলো মরন্ত নামাজ। আর জীবন্ত নামাজ যদি পড়তে হয়, এই নামাজের সব বিষয়গুলো আমাদের জেনে বুঝে ধীর স্থিরতার সাথে, আন্তরিকতার সাথে পড়তে হবে। তবেই আপনার নামাজটা আপনি পড়ে মনে প্রশান্তি লাভ করবেন। আমি শুরুতে একটা আয়াত আপনাকে শোনাই, সূরা তাহা 14 নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন? ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি হলাম আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, জেনে রাখো আমি ছাড়া আর কোনো সত্যিকার ইলাহ নাই। তাহলে সত্যিকারের ইলাহ কে? আল্লাহ। সে আল্লাহ বলছেন ফা'বুদুনি, তুমি আমার ইবাদত করো। কিভাবে? ইবাদত করার সময় মনে রাখবা, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, সালাতের আদায় করবা, সালাত কায়েম করবা, নামাজ পড়বা আমার জিকির করার জন্য, আমাকে স্মরণ করার জন্য, আমার সাথে কথোপকথনের জন্য। সুবহানাল্লাহ। আয়াতটা থেকে একটা পয়েন্ট আসে, সালাত আদায় করলে আল্লাহর জিকির হয়, আল্লাহর স্মরণ হয়, আল্লাহর সাথে যোগাযোগ হয়। যোগাযোগ তো তখনই হবে যখন বান্দা কি পড়ছে সে বুঝে শুনে শান্তভাবে পড়বে।
আরেকটা কথা মনে রাখেন, আমাদের সমাজের 1000 মসজিদের মধ্যে 999টা মসজিদের চিত্র হলো এমন, ইমাম সাহেব সালাম ফেরানোর পর মুসল্লিরা ইমামের দিকে তাকিয়ে থাকেন, কখন তিনি হাত তুলবেন আর কখন আমি হাত তুলে তার সাথে আমিন বলবো। যদি কোনো দিন এভাবে বাদ গেছে, 2 দিন বাদ দিলেই ইমাম সাহেবকে বলেন, ইমাম সাহেব আপনি আপনার বাড়িতে চলে যান, আমরা আরেকজন রাখি। তার মানে তারা নামাজের পরে মোনাজাতকে এত গুরুত্ব দিচ্ছেন, কোনোদিন ইমাম ছেড়ে দিলে তার ইমামতি চলে যায়। কিন্তু এই মুসল্লিগণ কোনোদিন ভাবেন নাই যে মোনাজাতের রিয়াল জায়গা হলো নামাজের মধ্যে, নামাজের পরে না। এবার আপনি আমাকে ধরবেন, কি বললেন, নামাজের মধ্যে মোনাজাত হয়? এটা তো কোনোদিন শুনলাম না। শুনবেন কোথায়, পড়েন নাই হাদিস। তাই বুখারীর হাদিস খোলেন 425। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আহাদাকুম ইযা কামা ফি সলাতি, তোমাদের মধ্যে কেউ যখন নামাজে দাঁড়ায়, সলাতে দাঁড়ায়, শব্দটা শোনেন, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ, নামাজে দাঁড়িয়ে সালাম ফিরানো পর্যন্ত বান্দা আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাতকে বাতিল করেন নাই। মোনাজাত একটা ইবাদত, তবে সেটি করেছেন কখন? নামাজের মধ্যে না পরে? এটাই গুরুত্বপূর্ণ বিষয়। এখন মোনাজাত অর্থ কি? মোনাজাত বাবে মুফাআলা এর সিগা। মোনাজাত মানে দুইজনের কথোপকথন, দুইজনের এক হলেন বান্দা, আরেকজন হলেন আল্লাহ। বান্দা চাইবে আর আল্লাহ দিবে। এই চাওয়া আর দেওয়ার সেতুবন্ধনের জন্যই আল্লাহ সলাতের ব্যবস্থা রেখেছেন। কিন্তু আপনি নামাজের মধ্যে আল্লাহর সাথে মোনাজাত করবেন কিভাবে? নামাজে যা পড়েন তা যদি আপনি বুঝে পড়েন, জেনে পড়েন, তখনই আপনি আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হতে পারবেন। সেজন্য আমাদের উচিত হবে গতানুগতিকভাবে নামাজ না পড়ে আমরা নামাজে যা পড়ি কমপক্ষে জীবনে একবার হলেও অর্থটা বুঝে নেওয়ার চেষ্টা করা। যদি আপনি বুঝে নামাজ আদায় করেন, আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আপনার আগের নামাজের চিত্র পরের নামাজের চিত্র অনেকটাই ব্যবধান দেখা যাবে। পরের নামাজের মধ্যে আপনি একটা প্রশান্তি অনুভব করবেন, আমি আল্লাহর সাথে কথোপকথন করলাম।
এখন নামাজে মোনাজাত কিভাবে বুঝবেন? নামাজে ধারাবাহিক পঠিত যে সকল বিষয়গুলো আছে আপনি সেগুলোর দিকে দৃষ্টি দেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমার কথা আমি বলছি, আপনাদের কথা বাদ। আমি জন্মগতভাবে একজন হানাফি। 2010 সালে সালাফিদের কিতাবাদি পড়া শুরু করি। 2013 সালে পরিপূর্ণ পরিবর্তন হয়ে যায়, মানে বুঝতে পারি সালাফি মানহাজ, সালাফি আকিদাটাই মূলত আল্লাহর রাসূলের রেখে যাওয়া আকিদা এবং মানহাজ। আর সালাফিদের আকিদা মানহাজটাই হলো আল্লাহর রাসূলের সাহাবীদের রেখে যাওয়া আকিদার মানহাজ। তাহলে আমার বাপদাদার রেখে যাওয়া মানহাজটাকে পরিত্যাগ করতে তো দ্বিধা থাকার কথা না, ছেড়ে দিই। 2013 সাল থেকে আমার একটা কল্পনা, আমি যে নামাজ আদায় করি কার জন্য? আল্লাহর জন্য। তা নামাজের মধ্যে কি পড়ি তার অর্থটা আমাকে জানতে হবে। আর 2013 সালেই আমি দাওরাই হাদিস শেষ করি, 2013 সালেই আমি কামিল হাদিস শেষ করি। মানে কৌমিতে আলেম মাওলানা, আলিয়াতেও আলেম মাওলানা, ডাবল টাইটেল থাকার পরেও আমি নিজেও জানি না নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়ি তার অর্থ। নিজেকে নিজে প্রশ্ন করলাম, অর্থটা কি জানা দরকার না? হ্যাঁ, তাহলে আমি একটু গবেষণা করি। এবার পড়া শুরু করলাম, লেখা শুরু করলাম। আলহামদুলিল্লাহ 2013 সাল থেকে শুরু করে 3 বছরে 2016 সাল পর্যন্ত 3 বছরে আমি আমার লেখাটাকে সম্পূর্ণ করলাম আর নিজের গবেষণা সম্পূর্ণ করলাম। তারপরে ভাবলাম এটা নিজের মধ্যে না রেখে একটু ভাইদের ভিতরে বিতরণ করি। এই যে আমার লেখা সেই কিতাবটা, একেবারে সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যা পড়েন প্রত্যেকটার আরবি উচ্চারণ, অর্থ, দলিল, হাদিস নম্বর, কোরআনের আয়াত নম্বর সহ দেওয়া আছে। আপনার কাছে একেবারে সহজবোধ্য হবে। আমি সংক্ষেপে তার চিত্রটা আপনার সামনে তুলে ধরছি।